মিষ্টি লাউয়ের ভর্তা যে এতটাই মজা, আসলে এভাবে না খেলে বুঝতেই পারতাম না। তবে আমি মিষ্টি লাউয়ের ভর্তা খেয়েছি বিভিন্নভাবে, তবে এভাবে কখনোই খাইনি। তো এই রেসিপিটা দেখতে হলে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন এর স্বাদ আর এর রেসিপিটা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমি এখানে মিষ্টি কুমড়োর ভর্তা রেসিপি করছি আজকে। এই কুমড়ো ভর্তাটা খুবই মজার, খুবই অসাধারণ হয়। তো আমি এখানে কিন্তু রসুন, পেঁয়াজ, মিষ্টি কুমড়া আর হচ্ছে এখানে কাঁচামরিচ, লবণ, সামান্য হলুদ আর সরিষার তেল দিয়ে এটা কিন্তু খুবই হালকা আছে, আমি এটা ভাপে রাখতে হবে, ভাপে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি খুবই হালকা আঁচে রেখেছিলাম, কিছুক্ষণ পর আমি এটা একটু উল্টে পাল্টে দিব। আর এটা যে নিচে লাল লাল হয়ে আছে, এই লাল লাল হওয়াতে এই ভর্তাটা আরও বেশি ভালো লাগবে। এরকম লাল লাল করে ভাজার চেষ্টা করবেন, এরকম যেন লাল লাল হয়, তাহলে ভর্তার মজাটা কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আমি কিন্তু খুব ভালোভাবে এটা লাল লাল করে ভেজে নিব। তো আমি পেঁয়াজটা, কাঁচামরিচ আর সব কিছুই কিন্তু একসঙ্গে হয়ে যাচ্ছে ভাজা। তো আমি এটা খুব সুন্দর করে ভালো করে ভেজে নিয়েছি। এখন কিন্তু আমার মিষ্টি কুমড়াটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে বাটনাতে উঠে নিয়েছি। তো এরকম বাটনাতে কিন্তু অনেকেই ভর্তা করেন, আর বাটনার ভর্তা কিন্তু অনেক মজা হয়। তো আমি কিন্তু লবণ দিয়েই দিয়েছিলাম, তবে আমি কম করে দিয়েছিলাম, এখন একটু সামান্য দিয়ে দিব, আপনারা টেস্ট করে লাগলে দিতে পারেন। তো আমি ভর্তাটা খুব সুন্দর করে করে নিচ্ছি। আর মাংস ভাত আপনার এতটাও খাওয়া যায় না, আর এটা গরম গরম ভাতের সঙ্গে যতটা খেতে পারবেন আপনার মানে পেট ভরে যাবে, আত্মা শান্তি হয়ে যাবে, এতটাই মজা হয়। তো আপনারা কিন্তু এরকম মিষ্টি কুমড়োর ভর্তা করতে পারেন। আর মাংস খেতে খেতে সবাই কিন্তু এখন বোর হয়ে গেছেন, আর মাংস খেতে ইচ্ছা করে না। আর এরকম ভর্তা ভাত, ঝাল ঝাল করে ভর্তা ভাত হলে তো 2-3 প্লেট ভাত অনায়াসে খেয়ে যাওয়া যায়। তো আমি সব কিছুই কিন্তু একসঙ্গে এরকম ভর্তা করে নিয়েছি, ম্যাশ করে নিলাম। তো এটা আমি ভালোভাবে একটু করে নিচ্ছি। আর পেঁয়াজ আর রসুনটা খুব বেশি গলানোর দরকার নাই, একটু এরকমই রাখবেন। তো আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমি একটা বাটিতে উঠিয়ে নিব। আর আমার মেয়ে, আমার ছেলে খুব পছন্দ করে এইভাবে ভর্তাটা করলে, আসলে অনেক ভাত খাওয়া যায়।
তো আপনারা কিন্তু এভাবে খুব সহজ কিন্তু, আর সময় কিন্তু খুবই কম লাগে। আপনারা ভাত খেতে পাচ্ছেন না, হঠাৎ এক সময় আপনি মিষ্টি কুমড়া ঘরে যাচ্ছে, আপনি চট করে কিন্তু এটা করে নিতে পারবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি গরম গরম ভাতের সঙ্গে মিষ্টি কুমড়ার ভর্তার সাথে একটু লেবুর রস কয়েক ফোঁটা, আহ জমে যায় একদম, কি যে মজা। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।